আলাইকুম, Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। লন্ডনকে বলা হয় তৃতীয় বাংলা। ঢাকা কলকাতার পর লন্ডন, যেখানে সবচেয়ে বেশি বাংলাভাষী মানুষ বসবাস করেন। এখন লন্ডনে যেরকম আওয়ামী লীগের শাখা আছে, বিএনপির আছে, বিভিন্ন দলের এখানে শাখা রয়েছে এবং তারা অনেক অ্যাক্টিভ। এখন এই যে আজ 21শে ফেব্রুয়ারি, 20শে ফেব্রুয়ারির রাতে এখানে জমায়েত হয়। এখানে কিন্তু শহীদ মিনার আছে, শহীদ আলতাফ আলী পার্ক ইস্ট লন্ডনে, এখানে একটা শহীদ মিনার আছে এবং সেখানে বিভিন্ন দিবসে আওয়ামী লীগ, বিএনপি, বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনরা ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন। কিন্তু এইবার শহীদ মিনারে ফুল দেওয়ার যে কর্মসূচি নিয়েছিল আওয়ামী লীগ, তাকে চ্যালেঞ্জ জানায় বিএনপি। তারা বলছিল যে শহীদ মিনারে আওয়ামী লীগ আসতে পারবে না, তারা প্রতিহত করবে। কিন্তু যুক্তরাজ্য আওয়ামী লীগ তাদের এই চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তারা বলছে আমরা আসবো, দেখি কে কি করে। এবং এটা নিয়ে বিরাট উত্তেজনা তৈরি হয় এবং সেখানে যে ওই এলাকার যে কাউন্সিল আছে, টাওয়ার হ্যামলেটস কাউন্সিল, তার মেয়র লুৎফুর রহমান সবাইকে অনুরোধ করেন সংযতভাবে আচরণ করার জন্য, যাতে বাংলাদেশের কোনো সুনাম ক্ষুণ্ণ না হয়। এবং ওইখানকার যে পুলিশ প্রধান তিনিও আহ্বান জানান এবং প্রচুর পুলিশ সেখানে নিযুক্ত করা হয় যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। এবং এটা নিয়ে টান টান একটা উত্তেজনা ছিল যে কি হয়। কিন্তু আমরা গত রাতে, মানে 21শে ফেব্রুয়ারির রাতে 12টা 1 মিনিটের সময় আমরা দেখলাম যে সেখানে দুই পক্ষই এসেছেন, আওয়ামী লীগ এবং বিএনপি, এবং সেখানে পুলিশ ছিল এবং পুলিশের বাধায় বিএনপি তার বক্তব্য সংক্ষিপ্ত করতে বাধ্য হয় এবং আওয়ামী লীগের আনোয়ারুজ্জামান মেয়র, যে প্রাক্তন সিলেটের মেয়র ছিলেন, তাকে কথা বলতে বাধা দেয় পুলিশ। তবে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুক তিনি বক্তৃতা দেন এবং তা আওয়ামী লীগকে ঘুরে দাঁড়ানোর প্রত্যয় ব্যক্ত করেন। এখন দুই পক্ষই আমরা দেখলাম শেষে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন করতে তারা টুকটাক কথাও বলেছেন এবং কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এখন এখানে অনেকে বলছেন যে আওয়ামী লীগ যে চ্যালেঞ্জ দিয়েছিল যে বিএনপির বিপক্ষে, যে তারা যাবে, দেখে পারলে তাদেরকে রুখো, কিন্তু আসলে তারা রুখতে পারে নাই এবং আওয়ামী লীগ সেখানে গিয়েছে এবং চ্যালেঞ্জ গ্রহণ করেছে এবং সফল হয়েছে। এবং তারা মনে করে এখন আওয়ামী লীগ যে সব জায়গায় তারা এরকম চ্যালেঞ্জ গ্রহণ করবে এবং একসময় তাদের দল উঠে দাঁড়াবে এবং গণতন্ত্র চর্চায় তারা বা দেশের উন্নয়নে তারা ভূমিকা পালন করতে পারে বলে আওয়ামী লীগের লোকজন মনে করছে। তারা এখন অনেকটা আত্মবিশ্বাসী। তবে যাই হোক, মূল কথা হচ্ছে এখানে যে গন্ডগোল হয় না, মারামারি, কারণ এখানে বাংলাদেশের নামটা সম্পৃক্ত এবং এইটা হলো বড় কথা যে রাজনীতি করার অধিকার সবার আছে। বিশেষ করে আমি মনে করি বিএনপির এই চ্যালেঞ্জ জানানোটাই উচিত হয়, কারণ এটা বাংলাদেশ না, এটা একটা গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে যারা বর্ণবাদী তারা পর্যন্ত সমাবেশ করতে পারে, সুতরাং এখানে আওয়ামী লীগ করতে পারবে না, হ্যাঁ অমুক নামতে পারবে না, এটা এইসব দেশে বলা অনেকটা অপ্রাসঙ্গিক এবং এটা এই দেশে মানায় না। সুতরাং আমি মনে করি যে আমরা তো সবাই বাংলাদেশের মানুষ, এইটা আগের পরিচয় হোক, এটা আগে, এবং দলীয় পরিচয়টা পরে হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।